বাইকের ইঞ্জিন অয়েলটা আজকে চেঞ্জ করলাম। এখন বাইকটা যে এত স্মুথ হয়ে গেছে, যদিও আরটিআরের মানুষ বলে যে অনেক ভাইব্রেশন, তবে ইঞ্জিন অয়েলটা চেঞ্জ করার পরে আমার কাছে অনেকটা স্মুথ মনে হয়েছে। তবে ভাইব্রেশন তো যেহেতু আরটিআর, ভাইব্রেশন তো একটু থাকবেই, এটাকে মেনে এবং মানিয়ে নিয়ে চলতে হবে। তবে আমার কাছে যথেষ্ট স্মুথ মনে হচ্ছে। অ্যান্ড আজকের ওয়েদারটাও মোটামুটি দেখা যায় যে মেঘলা আছে। অ্যান্ড যেহেতু মেঘলা আবহাওয়া, সেহেতু বাতাসটাও একটু ঠান্ডা আছে। অ্যান্ড আমি আছি এখন বলেশ্বর ব্রিজের খুবই কাছাকাছি। এখান থেকে বলেশ্বর ব্রিজ ওই যে সামনে দেখা যায়। অ্যান্ড আমি যে bike যে 70-র উপরে রাইড করতেছি, এটা মানে বুঝতেই পারতেছি না যে বাইকটা 70-তে রাইড হচ্ছে, কারণ বাইকটা ইঞ্জিন অয়েল চেঞ্জ করার পরে অনেকটা স্মুথ হয়ে গেছে। এই ছিল অবস্থা। আর এটা হচ্ছে বলেশ্বর ব্রিজ। আজকে যেহেতু ওয়েদার খারাপ, সেহেতু এখানে মানুষজনের যে একটা ভিড়ভাট্টা, ওটা যথেষ্ট কম। অ্যান্ড বৃষ্টি আস্তে আস্তে হালকা হালকা পড়তেছে। এখানে দাঁড়ানো যাবে না, এখানে যদি দাঁড়াই সেক্ষেত্রে আমাকে একটা কঠিন ভেজা দিতে হবে। তো চাইতেছি না এই সময় এই টাইমে বৃষ্টিতে ভিজতে। তো একেবারে এখন বাসায় চলে যাব। অ্যান্ড এই তো আজকের কাজ। তো।